সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। তো আসলাম তোমাদের সামনে পৃষ্ঠা নাম্বার 60-এর কাজের খ নম্বর অঙ্কটা নিয়ে। দেখো আমাদের খ নম্বর অঙ্কতে যে ভগ্নাংশটা দিয়ে দিছে, দেখো এখানে হচ্ছে একটা ভগ্নাংশ দেওয়া আছে, উপরে লব আকারে আছে হচ্ছে তোমার এক্স স্কোয়ার আর নিচে আছে x to the power 4 plus x square minus 2, ঠিক আছে? তো প্রথম আমাদের নিয়ম হচ্ছে যে দেখা আমাদের লবের মাত্রা এবং হরের মাত্রা। তাহলে এখানে আমাদের লবের মাত্রা হচ্ছে 2, লবের মাত্রাটা হচ্ছে 2 আর হরের মাত্রা হচ্ছে কত বলতো 4। ইতিমধ্যেই তোমরা বুঝতে পেরে গেছো যে তোমার হচ্ছে একটা রাশির সব থেকে বড় পাওয়ারটাই হচ্ছে কি ওই রাশিটার মাত্রা। ওকে, তাহলে এই মাত্রাদ্বয়ের ভগ্নাংশটা, ঠিক আছে, লবের মাত্রা লবে, হরের মাত্রা হরে। তো মাত্রাদ্বয়ের ভগ্নাংশ যদি প্রকৃত হয়, কাটাকাটি করলে দেখো তাও 1/2, তার মানে এটা প্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের তোমার হচ্ছে হরটা বড় হয় লবটা ছোট হয়। তাহলে প্রকৃত ভগ্নাংশ হলে আমরা হচ্ছে কি এক নম্বর যে আমরা হচ্ছে এক প্রথমে আমাদের যে নিয়মটা শিখছি ওই নিয়মে আমরা হচ্ছে সমাধানটা করে ফেলবো। এই যে এই একটা ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশতে রূপান্তর করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে এখানে তো আমাদের উৎপাদক লাগবে, এইভাবে তো থাকলে হবে না, ঠিক আছে? তাহলে এই নিচের হরটাকে কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করব? এখন নর্মালি আমরা জানি এখানে যদি আমাদের দ্বিঘাত রাশি থাকে তাহলে মিডল টার্ম করে আমরা হচ্ছে করতে পারি, কিন্তু এটা তো দ্বিঘাত রাশি না। কিন্তু আমি যদি বলি আমরা যদি চাই তাহলে এটাকে একটা দ্বিঘাত রাশি হিসেবে তোমার হচ্ছে চিহ্নিত করতে পারি। কিভাবে করতে পারি? সেটা হচ্ছে আমরা যদি এক্সটাকে না, এক্স স্কোয়ারটাকে মুখ্য চলক ধরি। কি বললাম? যে এক্স স্কোয়ারটাকে ধরো তোমার হচ্ছে মুখ্য চলক। তাহলে দেখো এই যে এক্স টু the পাওয়ার 4, এটা মানে আসলে x square to the power তোমার হচ্ছে আরেকটা স্কোয়ার, তাই তো? এক্স স্কোয়ার হোল পাওয়ার কি স্কোয়ার। তাহলে এখন দেখো এটা কিন্তু, এটা তুমি পুরাটা যদি এক্স স্কোয়ারটাকে যদি মুখ্য চলক ধরো তাহলে সেটা কিন্তু মুখ্য চলকের পাওয়ার কিন্তু এখন 2ই হলো। দেখো মুখ্য চলকের পাওয়ার কিন্তু 2ই হচ্ছে। তাহলে সেক্ষেত্রে এইভাবেও কিন্তু আমরা চিন্তা করতে পারি যে এইটাকেও আমরা মিডল টার্ম করতে পারবো, ঠিক আছে? এটাকেও মিডল টার্ম করা যাবে যদি আমরা এক্স স্কোয়ারটাকে মুখ্য চলক ধরি, that's it. ওকে, তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে মিডল টার্ম কিভাবে করি? মিডল টার্মটা নর্মালি হচ্ছে আমাদের দেখতে হবে এই যে মাঝখানের পদটাকে, মাঝখানের দেখো বন্ধুরা আমাদের মাঝখানের পদটাকে আসলে এমনভাবে ভাঙতে হবে, দেখো এক্স স্কোয়ার, এই যে মাঝখানের পদটাকে এমনভাবে ভাঙতে হবে যেন আমরা ভাঙলে বা যোগ বিয়োগ আকারে প্রকাশ করতে হবে, যেটা যোগ বিয়োগ আকারে প্রকাশ করার ফলে আমি হচ্ছে যে সংখ্যা দুইটা পাবো সেই সংখ্যা দুইটার গুণফল এই ধ্রুবক পদের সমান হবে, সংখ্যা দুইটার গুণফল ধ্রুবক পদের সমান হবে। তো সেটা কি হতে পারে বলো তো দেখি, দুইকে ভাঙলে কি পাওয়া যায়? দেখো 2 দিয়ে ভাগ করলে 2 অক্ষে 2, তাহলে 2 আর 1 পাওয়া যাচ্ছে। তো 2 আর 1, আমরা 2 থেকে দেখো দুইটা এক্স স্কোয়ার থেকে যদি আমরা একটা এক্স স্কোয়ার বাদ দিয়ে দিই তাহলেই তো হয়ে যাচ্ছে। দেখো দুইটা এক্স স্কোয়ার থেকে যদি একটা এক্স স্কোয়ার বাদ দিয়ে দিই তাহলেই দেখো হচ্ছে তোমার, দেখো তোমার হচ্ছে একটা এক্স স্কোয়ার পাওয়া যাচ্ছে প্লাস এক্স স্কোয়ার, আবার হচ্ছে দেখো তোমার 2, এই যে এখানকার 2 এবং এখানকার -1 যদি গুণ করো তাহলে -2 হচ্ছে। তাহলে এইভাবেই কিন্তু আমরা হচ্ছে মিডিল টার্মগুলো করে থাকি। আর যেহেতু আমরা হচ্ছে এখানে এক্স স্কোয়ারটাকে মুখ্য চলক ধরছি তাহলে এটাও কিন্তু আমরা হচ্ছে মিডল টার্ম আকারেই করতে পারতেছি, ঠিক আছে? তারপর দেখো মিডল টার্ম করলে দেখো এই দুইটার মধ্যে থেকে কি কমন যায় বলো তো? এক্স স্কোয়ারটা কমন যায়, তাহলে এক্স স্কোয়ার কমন গেলে এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস 2, আর এখান থেকে যেহেতু কিছু কমন নাই তার মানে আমি মাইনাস ওয়ানটা কমন নিয়ে নিতে পারি, চিহ্ন সহ কমন নিব। তাহলে মাইনাস ওয়ান কমন নিলে কমন নেওয়া মানে কি অ্যাকচুয়ালি ভাগ করা, ঠিক আছে? তো দেখো তুমি মাইনাস ওয়ান দিয়ে যদি মাইনাস এক্স স্কোয়ারকে ভাগ দাও তাহলে কত হবে? মাইনাস এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে মাইনাস মাইনাস ওয়ান আর কি। তো মাইনাসে মাইনাসে কাটা, আর হচ্ছে এক্স স্কোয়ারকে যদি এক দিয়ে ভাগ দাও তাহলে এক্স স্কোয়ারই হবে, তাহলে প্লাস এক্স স্কোয়ার। তারপরে ঠিক একই রকম মাইনাস ওয়ান দিয়ে মাইনাস টুকে ভাগ করলে এখানে কত হবে? প্লাস টু হবে, ঠিক আছে? তারপরে এখানেও একটা ব্যাপার হলো যে আমরা যে নতুন দুইটা পদ পেলাম, এই দেখো এখানে এইটা একটা পদ, এইটা একটা পদ, আর হচ্ছে কি এইটা একটা পদ। এই দুইটা পদের মধ্যে আবার এক্স স্কোয়ার প্লাস টু এই ব্যাপারটা কিন্তু কমন যায়, এক্স স্কোয়ার প্লাস টু ব্যাপারটা কমন যায়। তাহলে এক্স স্কোয়ার প্লাস টু যদি এখানে কমন নাও তাহলে সেক্ষেত্রে এখানে পড়ে থাকবে হচ্ছে শুধু এক্স স্কোয়ার, আর এখানে পড়ে থাকবে শুধু মাইনাস ওয়ান, শুধু মাইনাস ওয়ান থাকবে। দেখো এটা আমরা হচ্ছে মোটামুটি উৎপাদকের বিশ্লেষণ করতে পারছি। তারপরেও এখানে দেখো এই পোর্শনটুকু একটু লক্ষ্য করে দেখো, এটা কিন্তু অনেকটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতন লাগতেছে না? যে ভাই বি স্কোয়ার আবার কই? তো দেখো ওয়ানকে যদি আমরা স্কোয়ার দিই তাহলে তো ওয়ান ওয়ানই থাকে, লেখা যেত। দেখো এখন হলো A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে কি A plus B into A minus B, ঠিক আছে? A plus B into A minus B. এই যে দেখো A plus B into A minus B হবে তোমার হচ্ছে এটা হবে X plus one into X minus one, ঠিক আছে? এখন এটা যেহেতু গুণ আকারে আছে তো গুণকে তো আগে পরে লেখাই যায়, ঠিক আছে? 3 4 12, 4 3 কি হয় 12 হয়। তাহলে X plus one into X minus one এটা আমরা হচ্ছে সামনে দিলাম, আর এই যে এক্স স্কোয়ার প্লাস টুটাকে একটু পরে গুণ আকারে রাখলাম, ঠিক আছে? আচ্ছা এখন লক্ষণীয় বিষয়টা হচ্ছে একটু দেখি তো যে এইখানে আমরা প্রথমে তো দেখছিলাম যে হচ্ছে মাত্রাদ্বয়ের যে আমাদের ভগ্নাংশটা আসলো সেটা প্রকৃত হচ্ছিল, তাহলে আমরা প্রথম নিয়মের দিকে যেতে পারতেছিলাম। কিন্তু এইখানে এসে দেখলাম যে যখন আমরা এই যে উৎপাদকে বিশ্লেষণ করলাম এখানে আমি একটা দ্বিঘাত রাশি পাইছি, একটা দ্বিঘাত রাশি দেখতে পাচ্ছ? এটা দ্বিঘাত রাশি মানে কি পাওয়ার দুই আলা একটা রাশি উৎপাদক হিসেবে পাইছি, ঠিক আছে? পাওয়ার দুই আলা, হ্যাঁ যে দুই দুই আছে এরকম, আর এটাকে ভাঙাও যাবে না, এটাকে যেরকম এই যে এটাকে যেরকম ভাঙা গেছিল এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে, এটাকে ভাঙাও যাবে না, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে এটা কিন্তু একটা উৎপাদকে আমরা হচ্ছে বিশ্লেষণ করে একটা দ্বিঘাত রাশি যদি পাই তাহলে সেক্ষেত্রে ভাঙার নিয়মটা কিন্তু একটু ভিন্ন হয়ে যাবে। এগুলোর জন্য ঠিক আছে যে ভাইয়া এক্স মাইনাস ওয়ান এই একটা উৎপাদকের জন্য আপনি এ দিয়ে ভাঙেন, যে এখানকার অভেদ চিহ্নটা ব্যবহার করে অভেদ বা সমতুল, ঠিক আছে? মানে যেমন পিতা না পিতার সমতুল, এটা হচ্ছে তোমার যে একেবারে আংশিক ভগ্নাংশ না, এটাই সেই আংশিক ভগ্নাংশটা না যেটা তুমি চাচ্ছ, বাট এটার সমতুল্য একটা চলে আসবে, ঠিক আছে? এখানে শুধু এ বি সি ডি এইগুলো ভ্যালু তোমার হচ্ছে লাস্টে বের করতে হবে। তাহলে ওকে আমরা হচ্ছে সমতুল সাইন দিয়ে এখানে দেখো এক্স মাইনাস ওয়ানের জন্য জাস্ট একটা এ দিলেই হচ্ছে আগের নিয়মের মতো প্রথম যে নিয়মটা আমরা শিখছি। তারপরে দেখো এক্স প্লাস ওয়ানের জন্য এখানে হচ্ছে সেম, কিন্তু এখানে যে এক্স স্কোয়ার প্লাস টু এই দ্বিঘাত রাশির জন্য নিচে কি এক্স একা আছে?
নর্মালি তো আমরা হচ্ছে এক্স যদি থাকতো, এক্স প্লাস টু থাকতো, তাহলে কি শুধু সি দিয়ে দিতাম। কিন্তু এখানে বলো যে এখানে তো এক্স একা নাই, এক্স এখানে কি আরেকটা এক্স কে নিয়ে আসছে, তাহলে সেক্ষেত্রে উপরে সিও একা থাকবে না, সি এর সাথেও একটা এক্স আসবে। এই যে যখন আমরা দেখব উৎপাদক হিসেবে তোমার এরকম আমাদের হচ্ছে একটা দ্বিঘাত রাশি যদি চলে আসে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা কিভাবে ভাঙতে হবে, ঠিক আছে? তাহলে উপরে কি দিব বলতো, সি এক্স, তারপর হচ্ছে কি plus D, C x plus D মানে হচ্ছে উপরে কিন্তু দুইটা পদ এভাবে দিতে হবে, সি এক্স প্লাস ডি দিয়ে। এখন কথা হচ্ছে ভাইয়া এখানে কি প্লাস আছে বলেই আপনি প্লাস দিচ্ছেন উপরে, মাইনাস থাকলে কি মাইনাস দিব না? নিচে মাইনাস থাক প্লাস থাক যাই থাক, উপরে তোমার প্লাসই হবে, ঠিক আছে? উপরে প্লাসই হবে, ওকে? তার নিয়মটা কিন্তু মাথায় রেখো। কখনো যদি এরকম হইতো যে ডিএক্স, তাহলে ডিএক্স এর পরে প্লাস ই দিয়ে দিতাম আমি, ওকে? তো কখনো যদি এরকম দ্বিঘাত রাশি থাকে উৎপাদক হিসেবে, তখন কিন্তু এই যে এই ওই পার্টিকুলার পদটাকে কিন্তু এইভাবে ভাঙিও মনে করে, ওকে? মনে করে কিন্তু এইভাবে তোমার হচ্ছে ভাঙতে হবে, ঠিক আছে? এরপরে হচ্ছে নিয়মটা কিন্তু সেম, প্রত্যেকটা আংশিক ভগ্নাংশের মতন এখানেও কিন্তু আমাদের কি করতে হবে যে আমাদের এখানে যে তোমার হচ্ছে হরটা আছে, হর দিয়ে আমি হচ্ছে উভয় পক্ষকে কি করে দিব, গুণ করে দিব। তাহলে গুণ করলে কি হবে যে এদের এই ভগ্নাংশগুলোর নিচে যে হর আছে সেগুলোর সাথে কিন্তু কাটাকাটি চলে যাবে। কিভাবে কাটাকাটি যাবে, যেমন দেখো এইটা দিয়েই তো এটাকে গুণ করতেছি, এই যে দেখো এর হর দিয়ে, তাহলে তো এর এই যে এই ব্যাপারটা যদি আমি এখানে চিন্তা করো তাহলে তো পুরোটাই কাটাকাটি চলে যাচ্ছে, পুরোটাই কিন্তু কাটাকাটি চলে যাচ্ছে। এইটা যখন এখানে রাখলাম তাহলে কি পুরোপুরি কাটাকাটি চলে যাবে, ঠিক আছে? পুরোপুরি কিন্তু কাটাকাটি চলে যাচ্ছে, ঠিক আছে? দেখো হর, এই যে এই হরটা যখন এখানে পুরোপুরি কাটাকাটি চলে গেল, তাহলে উপরে কিন্তু জাস্ট এই যে তোমার লব যে এক্স স্কোয়ার ছিল শুধু এক্স স্কোয়ারটা থাকতেছে, ঠিক আছে? এই যে দেখো বাম পাশে শুধু এক্স স্কোয়ার, কিন্তু এখানে পদ সংখ্যা কয়টা ভাইয়া? তিনটা পদ সংখ্যা আছে, তাহলে তিনটার সাথে তো আলাদা আলাদা গুণ হবে, তো গুণ হবে তো এইটাই, এই যে দেখো এই যে এই উপরের এটাই এইটাই তো গিয়ে গিয়ে গুণ হবে, ঠিক আছে? তাহলে কি গুণ হচ্ছে দেখো তোমার হচ্ছে প্রথমে এটার সাথেও এক্স মাইনাস ওয়ান, তারপর হচ্ছে এক্স প্লাস ওয়ান, আর হচ্ছে তোমার এক্স স্কোয়ার প্লাস টু, এই ব্যাপারটা গিয়ে গুণ হচ্ছে, তাই তো? তাহলে একটু চিন্তা করো তো, চিন্তা করো যে যখন তোমার হচ্ছে এই যে এই জিনিসটা গিয়ে যখন এই যে এখানকার প্রথম তোমার হচ্ছে পদটা আছে এটার সাথে যখন গুণ হবে, তখন কি এখানকার x minus one, x minus one আর এটার এক্স মাইনাস ওয়ান কি কাটাকাটি যাবে না? কাটাকাটি চলে যাবে। তাহলে এর সাথে গুণ থাকবে কি বলতো, এক্স প্লাস ওয়ান আর হচ্ছে কি এক্স স্কোয়ার প্লাস টু। এই দেখো এক্স প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার প্লাস টু, এটা কিন্তু গুণ আকারে আছে, ঠিক আছে? তারপর যখন এই জিনিসটাই, এই যে এই হরটা গিয়ে যখন এই যে দ্বিতীয় পদের সাথে গুণ হবে, তখন এইখানকার এক্স প্লাস ওয়ান, এইখানকার হচ্ছে ধরো তোমার এই যে এক্স প্লাস ওয়ান, এই যে এক্স প্লাস ওয়ান আর এইখানকার এক্স প্লাস ওয়ান কিন্তু কাটাকাটি চলে যাবে। তাহলে থাকবে কি, এই যে তোমার হচ্ছে এক্স মাইনাস ওয়ান থাকবে, আবার এক্স স্কোয়ার প্লাস টু থাকবে, ঠিক আছে? এক্স মাইনাস ওয়ান আর হচ্ছে এক্স স্কোয়ার প্লাস টু, এটা থাকবে। ঠিক একই রকম ভাবে যখন আমরা এরপরে হচ্ছে কি দেওয়া আছে তোমার এই যে এইটাই, এটা গিয়ে যখন আবার হচ্ছে তোমার তৃতীয় পদের সাথে গুণ হবে তখন কিন্তু কি হবে বলতো, এই যে তোমার এখান থেকে কাটা যাবে, কোনটা বাদ দিব, আচ্ছা এই কালার, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ার প্লাস টু এটার সাথে কাটাকাটি চলে যাবে কি যে এটা, এটা কিন্তু চলে গেছে, ঠিক আছে। তাহলে থাকবে কোনটা বলতো, থাকবে এখানে এই যে এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান। তাহলে এই যে এখানে থাকলো হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এই দেখো সি এক্স প্লাস ডি, এখানে কিন্তু দুইটা, উপরে কিন্তু আবার এখানে দুইটা পদ আছে, তো অবশ্যই কিন্তু ব্র্যাকেট দিবে, দিবেই দিবে। শুধু যদি ব্র্যাকেটটা না দিতে তাহলে কিন্তু শুধু ডি এর সাথে গুণ বোঝাবে, এটা কিন্তু উপরের পুরা যে তোমার সি এক্স প্লাস ডি, এই পুরা উপরের লবের সাথে কিন্তু গুণ, ঠিক আছে। তাহলে সেজন্য এখানে অবশ্যই ব্র্যাকেট দিবে, মনে করে ব্র্যাকেট দিবে। আর হচ্ছে দেখো এটা গুণ আকারে, এই হলো প্রথম কাজ। এখন কথা হচ্ছে আমাদের যে আগের নিয়মে আমরা যে অঙ্কগুলো করতাম সেখানে কিন্তু এই জাস্ট এই ভাইয়া এটাকে দুই নং সমীকরণ দিয়ে দিলেই তো কাজ হয়ে যাচ্ছিল, ওকে। বাট এইখানে অঙ্কের এই পর্যায়ে এসে কিন্তু মানে এই পার্টিকুলার নিয়মটার কারণে যেখানে আমাদের একটা তোমার উৎপাদক হিসেবে একটা দ্বিঘাত রাশি আসবে, তখন কিন্তু আর এই পর্যন্ত রাখলে হবে না, আমাদের কিন্তু সবগুলা মান আসবে না। আর সবগুলো মান যদি আমাকে পাইতে হয় তাহলে সেই ক্ষেত্রে আমাকে একটু এক্সট্রা যেতে হবে। কি এক্সট্রা যেতে হবে ভাইয়া? এক্সট্রা যেতে হবে মানে হচ্ছে এখানে তো যে এগুলো গুণ করা যায় না, গুণ করা যায় তো, দেখি তো এই যে এগুলা, এই দেখো এখানে তোমার হচ্ছে এই দুইটা গুণ আকারে আছে, তাহলে এক্স দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স কিউব, যখন এই যে এক্স দিয়ে টু কে গুণ করব তখন হবে হচ্ছে তোমার ধরো টু এক্স, হ্যাঁ টু এক্স। তারপরে যখন ওয়ান দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করব তখন হবে যে এক্স স্কোয়ার, আর হচ্ছে ওয়ান দিয়ে যখন টু কে গুণ করবো তখন হবে কি টু। গুণটা করলাম, গুণ করবো জাস্ট। এখানে এক্স দিয়ে যখন এক্স স্কোয়ারকে তখন হবে হচ্ছে এক্স কিউব, তারপরে এক্স দিয়ে টু কে গুণ করলে টু এক্স, তারপরে এখানে তোমার হচ্ছে মাইনাস ওয়ান দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার, আর মাইনাস ওয়ান দিয়ে টু কে গুণ করলে মাইনাস টু, ঠিক আছে, মাইনাস টু। জাস্ট গুণ করতেছি নর্মাল, ওকে, নর্মাল গুণ করে দিচ্ছি। আবার এটা দেখো, এই যে এটা সেই আগের পুনরায় সূত্রে পড়ে যাবে, a minus b into a plus b, a minus b into a plus b সূত্র কি a square minus b square, a square minus b square। তার মানে হচ্ছে এ মানে কি এক্স স্কোয়ার মাইনাস বি মানে কি ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে তো ওয়ানই, তো এটা এভাবেই থাকলো, ঠিক আছে। এখনো পুরোপুরি গুণ হয় না, আরো কিছু গুণ আছে। এই যে তোমার এ এখন আমরা হচ্ছে গুণ করতে পারি, দেখো এখন তোমার হচ্ছে কি করবো বলতো, এটা এখান থেকে এটা গুণ করে দিব আমরা। তাহলে এ আমরা যদি পুরোটার সাথে যদি গুণ করে দিই তাহলে দেখো এখানে সব জায়গায় এ চলে আসবে, পুরা জায়গায় দেখো এ। তারপর যখন এটা পুরোটা বি এর সাথে গুণ করে দিব তখন দেখো পুরা জায়গায় বি, পুরা জায়গায় বি। এরপর এইখানে এখানে আবার সি এক্স দিয়ে যখন এক্স স্কোয়ারকে গুণ করবো তখন হবে কি সি এক্স কিউব। যখন সি দিয়ে আমি হচ্ছে এই যে তোমার এখানকার মাইনাস ওয়ান গুণ করতেছি সি এক্স দিয়ে, তখন হবে কি বলতো মাইনাস সি এক্স।
আর এবার ডি দিয়ে গুণ করব, ডি দিয়ে যখন এক্স স্কোয়ারকে গুণ করব তখন হবে হচ্ছে প্লাস ডি এক্স স্কোয়ার, যখন ডি দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করব তখন হবে কি মাইনাস ডি। এখন হলো আমরা পুরোপুরি গুণ। এরপরে কাজ কি? কাজ হচ্ছে যে ভাইয়া এখানে কিছু আমাদের চলকগুলো একরকম হয়ে গেছে, কিছু চলক একরকম হয়ে গেছে। যেমন দেখো তো এই যে এই চলকটা আর এই চলকটা এক, এক্স কিউব, ঠিক আছে? তাহলে এই যে চলকগুলো যে এক, এগুলো চোখে চোখে রাখবো, চোখে চোখে রাখো, ঠিক আছে? আমি দেখাচ্ছি, এই যে দেখো, তারপর হচ্ছে এক্স স্কোয়ার, দেখো এ এক্স স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস বি এক্স স্কোয়ার, তারপর হচ্ছে ডি এক্স কিউব। ও হো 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 হো, এখানে এক্স কিউব তো আরেকটা, এই যে আরেকটা, চোখে চোখে রাখতে হবে এদের, হ্যাঁ এই যে চোখে চোখে, ঠিক আছে, চোখে চোখে রাখবে এরা। ওকে, এই যে দেখো তিনটা এক্স কিউব, আর হচ্ছে এক্স স্কোয়ার কি আরো আছে? না, এক্স স্কোয়ার হচ্ছে এক্স স্কোয়ারও তিনটা। এবার দেখি শুধু এক্স, শুধু এক্স দেখি, তাহলে শুধু এক্স। এখন দেখি তোমার হচ্ছে এই দেখো এইখানে একটা এক্স, আর কই গেল, এই যে এক্স, শুধু এক্সও আছে, শুধু এক্সও আছে, ঠিক আছে? তাহলে শুধু এক্স গুলাকেও আমরা হচ্ছে চোখে চোখে রাখবো। কেন চোখে চোখে রাখবো? কারণ এখন আমি হচ্ছে এই যে এক্স কিউব এই ব্যাপারটা না কমন নিতে চাচ্ছি, এক্স কিউবটা কমন নিতে চাচ্ছি, ঠিক আছে? তাহলে এক্স কিউব যদি আমি কমন নেই, ঠিক আছে, তাহলে এক্স কিউব যখন ভাই আপনি কমন নিবেন তখন দেখেন যে ব্যাপারটা হবে, আর এখানে কিছু ধ্রুবক পদও আছে সেটাও দেখো, এই যে তোমার হচ্ছে ধ্রুবক পদ, ধ্রুবক পদ মানে হচ্ছে যেগুলোর সাথে কোনো চলক টলক নাই, এই যে দেখো এইগুলা, ঠিক আছে, এগুলো হচ্ছে ধ্রুবক পদ আমরা ধরে নিলাম। ওকে, ধ্রুবক পদগুলো কিন্তু জাস্ট আলাদা আলাদা থাকবে, ওকে, আলাদা এখানে থাকবে। কিন্তু আমরা হচ্ছে কমন নিতে চাচ্ছি, কমন নিতে চাচ্ছি হচ্ছে তোমার এই দেখো এখান থেকে এক্স কিউব, তাহলে এক্স কিউব যদি কমন নেই, এক্স কিউবটা যদি কমন নেই, তাহলে এখানে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে এখানে থাকবে কি বলতো, শুধু এই যে এ, দেখো এখান থেকে এ, তারপরে হচ্ছে এখান থেকে বি, আর এখান থেকে থাকবে কি শুধু সি। তাহলে কি A plus B plus C থাকবে এক্স কিউব কমন নিলে। তারপর যখন তুমি এক্স স্কোয়ার কমন নিবা তখন থাকবে কি বলতো, এখানে থাকবে হচ্ছে তোমার এই যে এ, তারপরে হচ্ছে এখান থেকে থাকতেছে হচ্ছে কি বলতো, কই গেল এক্স স্কোয়ার, এক্স, এই যে এখানে মাইনাস বি, চিহ্ন সহ বসাইতে হবে তো, মাইনাস বি, ঠিক আছে, মাইনাস বি, তারপরে এখানে থাকবে কি শুধু ডি, এই যে শুধু ডি। ঠিক একই রকম ভাবে এক্স কমন নিব, ঠিক আছে, এক্সটাও কমন নিয়ে নিব। তাহলে কমন নিলে আমরা কিন্তু মোটামুটি সহগগুলো পেয়ে যাব। সহগ মানে কি, চলকের সাথে যেটা গুণ আকারে থাকে সেটাই হয় সহগ, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এটাকে আমরা হচ্ছে 3 নং সমীকরণ দিব, নতুন যেহেতু এত কষ্ট করে বের করছি নতুন একটা বিষয়, তাহলে সেক্ষেত্রে এটাকে আমরা দিব 3 নং সমীকরণ, ঠিক আছে, দিয়ে রাখবো এইভাবে। আচ্ছা, 3 নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমার কাজ কি হবে, কাজ হচ্ছে এই যে দেখো যে কিছু বিষয় আছে যে আমরা হচ্ছে আগের নিয়মে করতে পারবো, কিন্তু একদম শেষে গিয়ে আমরা হচ্ছে কিছু এই যে তোমার সি ডি এইগুলার ভ্যালুগুলো আমরা হচ্ছে একটু অন্য উপায় বের করতে হবে। এটা কি উপায় আমরা হচ্ছে একটু পরেই দেখবো। দেখো প্রথমে আমরা হচ্ছে দেখো এখানে এক্স এর ভ্যালু কি বসানো যায়, যে ভাইয়া ওই যে আমরা দেখি না যে হরটাকে এক্স এর মান কি বসালে হরটা শূন্য হয়ে যাবে, তাহলে এক্স এর মান কি বসালে হর শূন্য হবে বলুন তো? এই যে দেখো তোমার এক্স এর ভ্যালু যদি আপনি 1 বসায় দেন ভাইয়া, এক্স এর ভ্যালু যদি আপনি 1 বসান তাহলে কিন্তু এই হরটা শূন্য হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর এই যে আপনি হচ্ছে এখান থেকে যে মানটা আপনি বের করে নেন এটা আপনি একই বসাবেন না, এটা কোথায় বসাইতে হয়? দুইয়ে বসাইতে হয় ভাই, এটা হচ্ছে দুইয়ে বসাই দেন। আচ্ছা ঠিক আছে, তোমরা যদি বললা তাহলে দুইয়ে বসাই দিই, ঠিক আছে? তাহলে 2 নং, এই যে 2 নং সমীকরণে, 2 নং সমীকরণে যখন x is equals to কত বসাবো? 1 বসাবো, 1 বসাবো। তার মানে যেখানে যেখানে এখানে কিন্তু অলরেডি x স্কোয়ারটাও কিন্তু চলতেছিল, তাহলে যেখানে যেখানে তোমার হচ্ছে x আছে সেখানে সেখানে হবে কি শুধু 1। তাহলে হলে কি হয়, সে আগের মতন 0 হবে, কিছু জিনিস তো 0 হবে। কি কি জিনিস 0 হচ্ছে এটা দেখি তো, কি কি জিনিস 0 হয় একটু দেখি। দেখো এই ব্যাপারটা 0, এটা 0, 0-র সাথে আমি হচ্ছে 10টা সংখ্যাই গুণ করি না কেন অ্যান্সার কত? 0, ঠিক আছে? তারপর দেখো এইখানে এটাও একটা 0, তাহলে 0-র সাথে গুণ করলে এটাও বাদ, ঠিক আছে? শুধুমাত্র এখানে থাকতেছে, এখানে থাকতেছে তোমার 3, 1 + 2 হচ্ছে 3 আর 1 + 1 2, তাহলে 3 দুগুণা 6, তাহলে 6a হচ্ছে। আর এখানে 1 কে স্কোয়ার করলে 1, 6টা এখানে গুণ অবস্থায় আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে এর মান আমি পেলাম হচ্ছে a is equals to 1/6, এর ভ্যালুটা আমরা পেয়ে গেছি 1/6, ঠিক আছে? ঠিক একই রকম ভাবে আরেকটা তোমার হচ্ছে আমরা এখানে প্রয়োগ করতে পারবো, সেটা হচ্ছে দেখো এই যে, হ্যাঁ এই যে দেখো, এই যে দেখো তোমার হচ্ছে এখানেও, এখানে এক্স এর ভ্যালু কি বসানো যায় বলতো? দ্বিতীয় তোমার হচ্ছে যে পদটা আছে সেই পদের হরে আমরা যদি এক্স এর ভ্যালু -1 বসাই তাহলে কি শূন্য হচ্ছে না? এক্স এর ভ্যালু যদি তুমি -1 বসায় দাও, এই দেখো তোমার হচ্ছে এখানে ভাইয়া যদি আপনি -1 বসাইতে পারেন তাহলে কিন্তু আবার আরেকটা শূন্য হচ্ছে। তাহলে -1টা আমরা হচ্ছে এখান থেকে নিব, নিয়ে আবার এইখানে বসাই দিব না, ঠিক আছে, ভুলেও আমরা হচ্ছে 2 নংয়ে গিয়ে বসাবো। ওকে, তাহলে 2 নংয়ে এখন এক্স এর ভ্যালু -1 বসাবো। তাহলে এক্স এর ভ্যালু যখন আমি -1 বসাবো, এই যে দেখো পুরোটাই যখন -1 বসাবো তখন এখানেও কিন্তু কিছু ব্যাপার 0 আসবে, ঠিক আছে? কিছু ব্যাপার কিন্তু এখানেও শূন্য হবে। এই যে দেখি প্রথমে দেখি, এই যে এই দেখো এখানে শূন্য আসে একটা শূন্য, ঠিক আছে? তাহলে শূন্যর জন্য যে পুরো এ বাদ, এই বাদ, পুরাই বাদ, ঠিক আছে? তারপরে আবার হচ্ছে আর কোথায় শূন্য আসে, এই যে এখানে, এই যে দেখো এই শূন্য আসে, ঠিক আছে? এই যে দেখো শূন্য, হ্যাঁ না এটা না, তোমার হচ্ছে যে এইটা, এটা শূন্য হয়, এইটা, এইটা, ঠিক আছে? এটা না, এইটা শূন্য হয়। যাই হোক এটা শূন্য হলে এটাও শূন্য, মানে সবই শূন্য হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখো এই পুরা ব্যাপারটাই কিন্তু শূন্য হয়ে যাবে, পুরাটার সাথে গুণ অবস্থা আছে তো পুরাটাই কিন্তু শূন্য।
শূন্যর সাথে গুণ হলে মানে শূন্য থাকলেই, এই যে এইখানে যে একটা শূন্য আসছে, এই শূন্যর জন্য এই যে দেখো এই সাথে গুণ অবস্থায় যা আছে পুরাটা কিন্তু গুণ অবস্থায় আছে, ঠিক আছে? তাহলে পুরাটাই কিন্তু বাদ হয়ে যাবে। এই যে সি এক্স প্লাস ডি পুরাটাই বাদ হয়ে যাবে, মনে রেখো কিন্তু, ঠিক আছে? পুরো সি এক্স প্লাস ডিটা বাদ হয়ে গেছে। তাহলে এখানে তোমার হচ্ছে এটাও জিরো হয়ে যাচ্ছে, এ জিরো হয়ে যাচ্ছে, তারপরে C x plus D zero হয়ে যাচ্ছে, শুধুমাত্র কি বি থাকতেছে, বিটা। ওকে, তাহলে এখানে কত আসতেছে? -2 আসতেছে, আর হচ্ছে এখানে আসবে হচ্ছে তোমার +3। তাহলে -2 আর +3 গুণ করলে কত হবে? -6। এখানে হবে হচ্ছে তোমার -6b, আর এখানে থাকতেছে হচ্ছে তোমার 1 1। তাহলে -6টা এখানে কি অবস্থা আছে? বি এর সাথে গুণ অবস্থায় আছে। আমরা জানি যে অনেক সময় কি হয়, আমরা এই যে মাইনাস যদি সাইড চেঞ্জ করে তাহলে বলি যে ভাই মাইনাস তো সাইড চেঞ্জ করলে প্লাস হয়ে যায়, সেটা যদি মাইনাস আকারে থাকতো তাহলে, কিন্তু এটা মাইনাস আকারে নাই, ঠিক আছে? এটা গুণ আকারে আছে, তো গুণ থাকলে তো অবশ্যই সাইড চেঞ্জ করলে কি হবে? ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে হচ্ছে এখানে বি এর মান হবে হচ্ছে b is equals to -1/6, b এর ভ্যালু আসলো -1/6, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আমার কিন্তু আর কোনো সুযোগ নাই এখানে যে ভাইয়া যে আপনি এখানে দেখেন আগের নিয়মের মতন এখানে আর কিন্তু সুযোগ নাই যে তুমি এমন কোনো মান বসাবা যার জন্য হরটা শূন্য হয়ে যাচ্ছে। কেন বসাতে পারবো না ভাইয়া? যে এখানে তুমি মাইনাস যদি না বসাতে পারো, দেখো পাওয়ার তো তোমার হচ্ছে এখানে জোর আছে, তো যতক্ষণ পর্যন্ত পাওয়ার জোর আছে ততক্ষণ পর্যন্ত কি তুমি কোনো ঋণাত্মক মান পাবে? অলওয়েজ তো ধনাত্মক মানই পেয়ে যাবে, ঠিক আছে? যে মাইনাসটাকে এই যে তোমার হচ্ছে পাওয়ার 2 কি করে দিবে? ধনাত্মক মানে পরিণত করে দিবে। তো ধনাত্মক মান যতক্ষণ পর্যন্ত পাচ্ছ এটা কি জিরো হবে? কখনোই কিন্তু জিরো হবে না। তাহলে সেক্ষেত্রে কি করা যায়? সেক্ষেত্রে নতুন একটা বিষয় আমাকে জানতে হবে, আর এটা করা লাগবে অবশ্যই 2 নং এ না, 3 নং সমীকরণটা যে কষ্ট করে বের করছি সেখানে। সেখানে আমরা কি করব? সহগ সমীকৃত করব। সহগ সমীকৃত বিষয়টা হচ্ছে কি, যে একটু পরে আমরা এখন দেখতে পারবো। তো দেখো বন্ধুরা, আমরা হচ্ছে 3 নাম্বার যেই সমীকরণটা ছিল আমরা এখানে একটু লিখে রাখছি আমাদের সুবিধা অনুসারে। এখন যে কাজটা করব সেটা হচ্ছে সহগ সমীকৃত। একটু আগে যেটা বললাম যে সহগ সমীকৃত আবার কি জিনিস, আমরা এই যে বাম পাশ এবং ডান পাশটা আমরা মোটামুটি তো তোমার হচ্ছে যে সমতুল সাইন দ্বারা কি বোঝাতে যাচ্ছি, যে সমতুল্য, ঠিক আছে, যে এটা একেবারে সমান না কিন্তু মোটামুটি সমান, ঠিক আছে, সমতুল্য, যে সমান সমান ধরে নেওয়া যায়। তাহলে সেক্ষেত্রে এই পাশে বাম পাশে যে সহগ আছে ডান পাশে সহগগুলো তাহলে কি সমান হওয়ার কথা, ঠিক আছে, একেবারে পুরোপুরি সমান না হোক কিন্তু তো কাছাকাছি তো সমান হবে। তাহলে এটাকে বলা হচ্ছে সহগ সমীকৃত, যখন আমি বাম পাশ এবং ডান পাশের সহগটা সমান ধরে নিব, ঠিক আছে, কি করব, বাম পাশ এবং ডান পাশের সহগ সমান ধরে নিব। তাহলে সেক্ষেত্রে এখানে দেখি আমার এক্স কিউবের সহগটা কি, সহগ মানে কি, চলকের সাথে যেটা গুণ আকারে থাকে সেটাই তো সহগ। এই যে চলকের সাথে এটা গুণ আকারে আছে, তার মানে এটাই হলো এক্স কিউবের সহগ। এক্স কিউবের সহগ হচ্ছে এটা। কিন্তু এই যে বাম পাশটায় কি এক্স কিউব বলে কিছু আছে? কিছু আছে বলো? কিছুই নাই। তার মানে কিছু নাই মানে কি, ওটার সহগটা আসলে ওটার সাথে আসলে জিরো গুণ হয়েছিল, বেচারা সেজন্য আর নাই, ঠিক আছে? এটার সাথে 0 গুণ হওয়ার জন্য তোমার হচ্ছে এক্স কিউব বলে আর এখানে কিছুই নাই। তাহলে সেক্ষেত্রে এখানে কি হয়ে যাবে বলতো? এক্স কিউব ইন্টু 0 কত হয়ে যাবে? 0, ঠিক আছে? এটার অ্যান্সার তোমার হচ্ছে সহগটা কত হচ্ছে বলতো? 0। যে যখন আমরা এক্স কিউবের সহগ সমীকৃত করব, লিখবো এক্স কিউব আর সাথে আরেকটাও করব, কিন্তু এক্স কিউব, আচ্ছা এবং এটা পরে লিখি, যখন এক্স কিউবের সহগ সমীকৃত করব, এক্স কিউব এর সহগ, ঠিক আছে, সহগ সমীকৃত করে পাই, ঠিক আছে, ওই 2 নং এ, 3, 2 নং না 3 নং থেকে, হ্যাঁ, করে পাই। কি পাই আমরা? এই যে দেখো তোমার হচ্ছে এই পাশের সহগটা, যে ভাইয়া সহগটা, এই যে এখানে সহগ a plus b plus c is equals to কত ধরবো বলতো? এই যে এক্স কিউবের এই পাশের সহগ কত? নাই। যখন কোনো চলক থাকবেই না তখন সেটা সহগ কত ধরে নিবে? 0 ধরে নিবে। এই যে a plus b plus c is equals to 0। ঠিক একই রকম এক্স কিউবের সাথে কিন্তু আরেকটাও ধরা যায়, সেটা হচ্ছে কি বলতো, যে তুমি চাইলে এখানে এক্স কিউব এবং এক্স স্কোয়ারেরও সহগ সমীকৃত করতে পারো, ঠিক আছে? তাহলে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করলে ব্যাপারটা কি দাঁড়াবে, যেখানে এক্স স্কোয়ারের সাথে গুণ অবস্থায় কি আছে, যে ভাইয়া এখানে আছে হচ্ছে আপনার a minus b plus d আছে, is equals to কি ধরতে পারেন, এখানে কি এক্স স্কোয়ার তো আছে, এক্স কিউব ছিল না আমি মানি, কিন্তু এক্স স্কোয়ার তো আছে, তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগটা কত? 1, ঠিক আছে? কিছু নাই মানে হচ্ছে কি গুণ আছে বলতো, 1 গুণ আছে, ওকে, 1 গুণ আকারে আছে, তাহলে এটা সহগ কত হবে বলতো? 1, ওকে, এক্স স্কোয়ারের সহগ কত? 1, আর এখানে এক্স স্কোয়ারের সহগ a minus b plus d, that's it. এটাকে বলা হচ্ছে কি সহগ সমীকৃত। এই সহগ সমীকৃত যদি আমরা করতে পারি, আমরা দেখো একটা ব্যাপার লক্ষ্য করো, যে দেখো তুমি এখানে কিন্তু এর মানটাও জানো, বি এর মানটাও জানো, আবার কি বলতো না সি এর মান জানো না, জাস্ট এর মান জানো, বি এর মান জানো, ঠিক আছে? তাহলে এ আর বি এর মানটা যদি আমি বসাই দিতে পারি, তাহলে সি এর মান তোমার অটো চলে আসবে, সি এর মান অটো চলে আসবে, যেখান থেকে আমার সি এর মান চলে আসবে। আবার সি এর মান যদি তোমার হচ্ছে আমরা এখান থেকে বের করতে পারলাম, তাহলে তো এখানে যে এ এর মান আর বি এর মান বসালে ডি এর মানও পেয়ে যাবো, ডি এর মানও কিন্তু পেয়ে যাবো, ঠিক আছে? তাহলে দেখি আমরা হচ্ছে এখানে যখন মানটা বসাবো, এই যে দেখো তোমার হচ্ছে এ ও বি এর যখন মান বসাবো, এ এর মান হচ্ছে 1/6, বি এর মান হচ্ছে -1/6, তাহলে এটা বসালে সি এর মান কত আসলো বলো তো? 0, সি এর মান 0। ঠিক একই রকম ভাবে যখন হচ্ছে ওই যে এখানে যখন তোমার হচ্ছে এ এর মান এবং বি এর মানটা বসাবো, তখন কত আসবে তোমার হচ্ছে এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে 1/6 প্লাস 1/6, ঠিক আছে? এটা আমরা হচ্ছে নর্মালি কিভাবে করি, এই দেখো তোমার হচ্ছে 1/6। ধরো আমরা এটা এইখান থেকে ধরো করে নিতে যাচ্ছি, তাহলে তোমার লসাগু হবে হচ্ছে 6। আর কখনো যদি আমাদের হর মিলে যায়, এটা আবার একটা মনে রাখার একটা বিষয় যে কখনো যদি আমাদের হরটা মিলে যায় তাহলে উপরে আসলে লব যোগ করে দিলেই হয়ে যায়, লবটা যোগ করে দাও তাহলেই কাজ শেষ। সেটা 1 + 1, দেখো এটা তোমার হচ্ছে যোগ করো নর্মালি, তাহলে দেখবা যে এই যে তোমার হচ্ছে 1/3 আসতেছে, কাটাকাটি করলে 1/3, তাহলে 1 - 1/3। দেখো ডি is equals to তাহলে কি হবে, এটা মানে তো আসলো 1/3 আমাদের, তাহলে 1/3 যখন এই পাশে যাবে তখন 1 - 1/3, তাহলে এখন আমাদের লসাগু হবে হচ্ছে 3। তো দেখো তোমার হচ্ছে ভগ্নাংশের বিয়োগটা কিভাবে করে, তোমার হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তাহলে হর দিয়ে ভাগ করো, এই যে একের নিচে এক আছে, ভাগ করো 3 হবে, সেই 3 একের সাথে গুণ করলে 3, 3 দিয়ে 3কে ভাগ করলে হবে 1, সেই একের সাথে 1 গুণ করলে 1, এখানে হবে কত 2/3, 2/3। এই যে দেখো তোমার ডি এর মান আসবে 2/3, দেখো ডি এর মান আসবে 2/3, ঠিক আছে, কাটাকাটি করলে ডি এর মান 2/3। এখন এইগুলোই আমরা হচ্ছে এই যে এখানকার 1 নং যে সমীকরণ আছে সেখানে বসাই দিব, কারণ ওটাই তো আমার ছিল আংশিক ভগ্নাংশটা, ঠিক আছে। তাহলে যখন আমরা বসাই দিব আমরা জানি যে ভগ্নাংশের ভাগ কিভাবে করে, এই যে এটা তো ভগ্নাংশ, এটা ভাগ আকারে আছে, তো ভগ্নাংশের ভাগ কি গুণ দিয়ে ভাই উল্টায় দিতে হয়, গুণ দিয়ে উল্টায় দিতে হয়। 1 যাবে উপরে, 1/6 ঠিক থাকবে, কিন্তু এখানকার 1 যাবে উপরে, x - 1 যাবে নিচে, x - 1 নিচে। তাহলে দেখো যেহেতু কাটাকাটি যায় না, তাহলে এগুলো কি আস্তে আস্তে গুণ হবে, তাহলে এখানেও এটা গুণ হবে, আবার হচ্ছে এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস হবে, ঠিক একই রকম ভাবে এখানেও 6 এর সাথে এটা গুণ হবে। আর এখানে দেখো x এর মান যেহেতু তোমার হচ্ছে cx plus d ছিল, x এর মান তো 0, আর হচ্ছে d এর মান কত 2/3, তাহলে উপরে 2/3টা ঠিক থাকবে, আর হচ্ছে এই যে এইটা উল্টায় যাবে, যে নিচের এটা নিচে অদৃশ্য 1 x square plus 2, তাহলে দেখো তোমার উপরে যাচ্ছে 2 আর নিচে কি 3 into x square plus 2, এটাই হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।